Hello everyone, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। সন্দীপ মলি লাইফস্টাইলের আরেকটা নতুন ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। তো সকাল সকাল তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। আর এদিকে দেখো আমি হচ্ছে সকাল সকাল তো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কথা বলছিলাম। তো ফোন করেছিল আমাকে, তো সকালবেলায় ও ফোন করে, আমি বেশিরভাগ ওকে করি, ঘুম থেকে তুলে দিই, কেননা ওর সকালবেলাতেই ডিউটি থাকে সেই জন্য। আর ও আজকেই নিজেই ফোন করেছে, আমার আর করা হয়নি। তো এখন হচ্ছে একদম সকালবেলা, ওই ঘড়িতে সকাল ছটা কি ছটা দশ পনেরো এরকম বাজে। তো ওর সঙ্গে একটু কথা বলে নিলাম সকাল সকাল, তারপর বাকি কাজকর্মগুলো করব। আর এদিকে দেখো হালকা হালকা রৌদ্র উঠছে আর চারিপাশে। আর এতক্ষণ তো পুরো মানে চারিপাশটা কুয়াশায় ভর্তি ছিল। আমরা যখন ঘুম থেকে উঠেছিলাম প্রায় ওই সাড়ে পাঁচটা কি সাড়ে পাঁচটারও আরও দশ মিনিট আগে, তো তখন ওই টাইমটাতে হালকা হালকা অন্ধকার ছিল আর পুরো কুয়াশায় ঘেরা ছিল। এখন এই যে হালকা হালকা রোদ উঠছে দেখতে পাচ্ছি।
উঠে পড়, উঠে পড়।
আর এদিকে তো মেয়ের স্কুল চালু হয়ে গেছে, আর কিছুদিন পরেই অ্যানুয়াল পরীক্ষা ওদের, মানে এই মাসের চব্বিশ তারিখ থেকে, মানে নভেম্বর মাসের চব্বিশ তারিখ থেকে ওদের ফাইনাল পরীক্ষা। সেজন্য ওদের জোর কদমেই এখন স্কুল চলছে, এখন আর কোনো ছুটি ছাটা নেই। তো ও দেখো সকালবেলা ঘুম থেকে উঠতে মানে একটু অসুবিধেই হয় ওর। তো বাচ্চা তো ওদের কি বলতো, সকালবেলা উঠতে ঠান্ডায় বিশেষ করে উঠতে একটু কষ্ট হয়। শুধু আমার মেয়ে না, প্রত্যেক বাচ্চারই আমার মনে হয় এই কষ্টটা হয়। তো ওকে তুলে দিলাম, তারপর ওকে ব্রাশ করতে পাঠিয়ে দিলাম। তো ওদিকে ব্রাশ করছে আর আমরা এদিকে চা খেয়ে নিলাম। তো আমরা সকালবেলাটা ওই লাল চাই খাই। তো আমি আর মা এদিকে চা খেতে বসে পড়েছি, আর বাবা হচ্ছে ঘুমোচ্ছে। বাবা আর আমার ঠাকুমা শাশুড়ি রয়েছেন বাড়িতে, তো উনিও ঘুমোচ্ছেন। আর আমরা এদিকে চা খেয়ে নিচ্ছি। তো মেয়েকেও রেডি করিয়ে দিয়েছি, তারপর ওকেও একটু বিস্কুট খাইয়ে দেব।
কি বলতো, ও সকালবেলায় একেবারেই কিছুই খেতে চায় না, মানে সকালবেলা যে ভারী কিছু জিনিস খাইয়ে পাঠাবো সেটা আর হবে না, কিছুই খাবে না। সেই জন্যই চার সঙ্গে একটু বিস্কুট ভিজিয়ে ওকে খাইয়ে দিই, আর সঙ্গে টিফিনও দিয়ে দিই।
সবসময় ঠান্ডা বলছে, দেখছো, সবসময় ঠান্ডা বলছে। আর গাড়ি চললে ঠান্ডা লাগবে।
আজকে একটু কমেছে, আজকে একটু কম আছে না?
এই তো ভোরবেলা উঠে পায়ে ধরা হবে, পায়ে ধরা দেখবি দে।
আমার পায়ে ফেলাটা বেরাবে কত।
কি কি কি
চলো।
হাত দে, হাত দে, হাত দে,
হুম, আবার
হাত দে, হাত দে।
তো তোমরা তো দেখতেই পেলে মেয়েকে গাড়িতে তুলে দিলাম, তো স্কুলে চলে গেল। তারপর অপেক্ষাতে থাকবো ও কখন ফিরে আসে বাড়িতে। তো যাই হোক, এখন হচ্ছে আমি এই যে বাড়ির টুকটাক কাজে লেগে পড়লাম। তো আমার বিছানাটা গোছানো হচ্ছিল না, পড়েই ছিল ওভাবে। তো মেয়ে যতক্ষণ না পর্যন্ত যায় মানে আমার কোনো কাজই হবে না। তো ও চলে গেছে, এবার আমি আস্তে আস্তে সমস্ত কাজকর্ম কমপ্লিট করব। তো এখন বিছানাটা সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি। আর সমস্ত মেয়েদের সকালবেলা ঘুম থেকে ওঠার পরই প্রথম কাজ হচ্ছে বাসি বিছানাটা গুছিয়ে রাখা। তো যেহেতু ও থাকলে আমার সেটা সম্ভব হয় না, সেই জন্য আমি এখন গুছিয়ে নিচ্ছি। আর কি বলতো, মানে বিছানার মধ্যে এই বেশি জিনিসপত্র বা এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকা এইসব জিনিসপত্র আমার একেবারেই পছন্দ নয়। তো মেয়ে হচ্ছে অগোছালো করে রাখে বিছানাপত্র, তো ওকে আমি সবসময় ওর পিছনে বকবক করি। কী আর করবো, ও তো বাচ্চাও করবেই, তো সেটা আর বলার কথা নয়। তো টান টান বিছানা দেখতে আমার খুবই ভালো লাগে। তারপর দেখো আমি আর মা এই যে রান্নাঘরে এসে গেছি। তো আমি আর মা এখন দুজনে এই যে কুমড়োর ডাঁটা কাটছিলাম। তো মায়ের বান্ধবী ওই যে কাকিমা আমাদের বাড়িতে আসে, তো ওই কাকিমা আগের দিন আমাদের বাড়ি এসেছিলো আর কুমড়োর ডাঁটা নিয়ে এসেছিলো, তো ওদের বাড়িতে হয়েছে, তো সেগুলো ওভাবেই পড়েছিল। তো আজকে রান্না করব না, তো কেটে রেখে দেবো ফ্রিজে। আর কুমড়োর ডাঁটা না ভীষণ গা চুলকায়, সেই জন্য ভাবলাম স্নান যখন করা হয়নি স্নান করতে যাওয়ার আগে ওগুলো কেটে নিই, সেই জন্য দুজনে মিলে এখন কেটে নিচ্ছি। আর তখনই ফোনটা আসে, ফোনে, মায়ের ফোনে ফোন আসে যে আমাদের যে ঠাকুমা আমাদের বাড়িতে কাজ করে, তো জ্বর হয়েছে, ওই ঠাকুমার জ্বর হয়েছে, সেই জন্য আসতে পারবে না। তো কি আর করা যাবে। তো তারপর আমরা এই যে লেগে পড়েছি কাজে, ঘরের বাসি কাজে, কেননা কিছুই তো করা হয়নি, ঘরের বাসি কাজ ওভাবেই পড়েছিল। তো খবর পাওয়া মাত্রই আমরা এই যে মানে বাসি কাজ করতে লেগে পড়েছি। এখন মা ওদিকে বাসনপত্রগুলো মেজে নিচ্ছিল, আর আমি এদিকে ঘরটা ঝাঁট দিয়ে তারপর মুছে নেব। তো আগে পুরো ঘর বারান্দাগুলো ঝাঁট দিয়ে নিলাম, তারপর মুছে নিয়েছি।
হয়ে গেছে মাঝে।
মা এদিকে বসে বসে বাসনগুলো মেজে নিচ্ছিল, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো মায়ের বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি এই যে দেখো রান্নাঘরে এসে বাসনগুলো গুছিয়ে রাখছিলাম সুন্দরভাবে। আর এখন এই যা ওয়েদার, এই ওয়েদারের জন্য প্রায় সব বাড়িতেই মানে এই জ্বর জ্বালাগুলো হচ্ছে, জ্বর, সর্দি, কাশি, শরীর খারাপ এগুলো হচ্ছে। তো মানে সেটাই চিন্তার বিষয় আর কি, যে কতদিন ধরে এই জ্বরটা থাকবে মানে সেটা তো বলতে পারছি না। আর ঠাকুমা যে কবে আসবে আমাদের বাড়িতে তারও কোনো ঠিক নেই। আমরা তো সকালবেলাতেই চা খেয়ে নিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছি। তো আমরা সকালবেলা দুবার করেই চা খাই। তো নিচের সমস্ত বাসি কাজ কমপ্লিট করে আমরা আরেকবার চা খেয়ে নিলাম। তারপর চা খেয়ে নেওয়ার পর আমি এখন ছাদের দোতলায় চলে এসেছি ছাদটা মোছার জন্য। কারণ আমি প্রত্যেক বৃহস্পতিবার বা বুধবার করে মানে পুরো ছাদ বারান্দাটা ঝাঁট দিয়ে মুছে দিই। তো যেহেতু কালকে বৃহস্পতিবার গেছে, কালকে যে কোনো কারণবশত আমার মোছা হয়নি, সেই জন্য আজকে শুক্রবার, তাই ভাবলাম আজকেই পুরো ছাদটা ঝাঁট দিয়ে মুছে দিই। তো আমি ঘুম থেকে ওঠার পরই ছাদটাকে ঝাঁট দিয়ে রেখে গেছিলাম, তারপর এখন আমি মুছে দিচ্ছি। সপ্তাহে আমি একদিনই এই কাজটা করে থাকি।
তো দেখো সকালের সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। তো তারপর এই যে স্নান করে চলে এসেছি, শ্যাম্পু দিয়ে স্নান করে নিয়েছি। আর সকাল থেকে তো মানে এত মানে কাজের চাপ কি বলবো, তোমরা তো জানোই, বলেছি। আর মেয়ে ওদিকে স্কুলে গেছিলো, স্কুল থেকে এসেও গেছে। আর আমরা স্নান করে এসে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর ওদিকে মেয়েও হচ্ছে ম্যাগি খাচ্ছে, ম্যাগি খাওয়া হয়ে গেছে। তো ওকে এখন স্নানে পাঠাবো। আর এখনও রান্না বান্না হয়নি, তো চলো রান্নাঘরে যাই, আর কি রান্না বান্না হবে তোমাদেরকে চলো দেখাচ্ছি। তো দেখো গাইস, এদিকে হচ্ছে এই যে ভাতটা ফুটছে, মা ভাতটা বসিয়ে দিয়েছিল। তো ওইদিকে ভাতটা ফুটছে, আর ওদিকে রান্না হবে মাংস। মাংসটা মা ধুয়ে রেখে দিয়েছে, এই যে সবজিগুলো কাটা রয়েছে। তো এই মাংস আর ভাত এটুকুই হবে দুপুরে রান্না বান্না। তো চলো আমি এখন রান্নাটা করে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো দেখো এই যে একটা ব্লাউজ রয়েছে, এটা কবে থেকে মানে সেলাই করব করবো ভেবে মানে করাই হচ্ছে না। তো দেখা যাক কবে করি। তো আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, তো চলো একটু এখন বাইরের দিকে যাই, তারপর বাইরে গিয়ে কথা বলছি। তো দেখো এই যে আমি এখন খাওয়া দাওয়া করে এখন একটু এই যে বাইরে রোদ মানে রোদ্রের দিকে এসছি। আর বাইরের আবহাওয়াটা দেখো পুরো যেন মানে শীতকালের আবহাওয়া তো চলেই এসছে, মানে সেই রকমই মনে হচ্ছে। আর বিকেল চারটে বাজলে না মানে একেবারে যেন মনে হয় কুয়াশা কুয়াশা মতো পড়ে, মানে চারিদিকে যেন ধোঁয়ার মতো কুয়াশা পড়তে থাকে, মানে এখন এতটাই শীতের আবহাওয়াটা চলে এসছে। তো এই যে আমি এখন এই যে বাইরে দাঁড়িয়ে আছি, আর সবাই খাওয়া দাওয়া করে রেস্ট করছে। তো চলো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। এই যে দেখো এই জবা ফুলটা কত সুন্দর ফুটেছে দেখো, আর ভীষণ সুন্দর কালার, এই জবা ফুলের কালারটা না ভীষণ সুন্দর। তো আমাদের আরেকটা জবা ফুলের গাছ ছিল, সেটা মারা গেছে, ওই সেটা হলুদ রঙের জবা, সেটা ওই তোমার কি বলতো শীতকালেই হয় সেটা। আর এই যে গোলাপ ফুলগুলো খুব সুন্দর ফুটছে এখন, এই যে খুব সুন্দর, এই গোলাপ ফুলের কালারটাও খুব সুন্দর, মানে ঠিক লালও না আর মানে কীরকম যে কালারটা বলবো ক্যামেরায় হয়তো বোঝা যাচ্ছে না ঠিক মতো। আর এই যে এখানে এগুলোকে আমরা দশটার ফুল বলে থাকি, তো তোমরা তো অনেকেই জেনে থাকবে। তো এগুলোও হয়েছে ছোট্ট ছোট্ট, আর কালারটা দেখো পুরো রানী কালার, মানে ডিপ রানী কালার, ভীষণ সুন্দর কালারটা। আর এই যে দেখো মিনি গোলাপ, এগুলো মানে খুব সুন্দর গোলাপগুলো, এগুলো খুব সুন্দর, এগুলো পুরো গোলাপি কালার। তো শীতকাল তো মানে চলেই এসছে, তো ভাবছিলাম যে একবার নার্সারি যাব। তো তোমাদের দাদাভাই তো যায়, তো ওর সঙ্গে ভাবছি আমিও যাব। এই ধরো তোমাদের শীতকালীন ফুল বলতে এই চন্দ্রমল্লিকা, ডালিয়া আর এইসব আর কি। আর শীতকালের যদি কিছু জবা থাকে সেই সব মানে গাছের চারা ওগুলো নিয়ে আসবো ভেবেছিলাম। তো তোমাদের দাদাভাই দেখি কবে বাড়িতে আসে, তারপর ওর সঙ্গে একদিন ভাবছি যাব।
আর শীতকালের ফুলগুলো না বেশ দেখতে সুন্দর হয়, মানে এই ধরো বড় বড় গাঁদা ফুল আর তোমার চন্দ্রমল্লিকা ডালি, এগুলো বেশ বড় বড় হয় না, তাই দেখতে খুব সুন্দর লাগে। তো যাই হোক, এখন মানে ঘরে গিয়ে একটু রেস্ট করব। আর ভীষণ হাওয়া দিচ্ছে, আর বিকেলবেলা থেকে এতটাই ঠান্ডা পড়ে যায়, ভীষণ ঠান্ডা লাগে সন্ধেবেলা বিকেলবেলা থেকে। তো চলো এখন ঘরে যাই, একটু রেস্ট করব, মেয়েও রয়েছে ঘরে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের একটা নতুন কোনো ব্লগে।